ফেসবুক আইডি ডিলিট করার অনেক সিস্টেম থাকে, অনেক নিয়ম থাকে। ডিলিট করলে দেখা যায় যে অনেক সময় ফেসবুক আইডিটা আবার চলে আসে। তো আমি আজকে দেখিয়ে দিব কীভাবে আপনি পার্মানেন্টলি ফেসবুক আইডি ডিলিট করবেন। এর জন্য যা করতে হবে, তো আমার ফেসবুক আইডিটা ক্রোম ব্রাউজার লগ ইন করা আছে, এর জন্য আমি ক্রোম ব্রাউজারে চলে আসবো। আসার পর দেখতে পাচ্ছেন যে এখানে যে থ্রি ডট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিয়েছি। এরপর একটু নিচে চলে আসবেন। নিচে আসার পর দেখতে পাচ্ছেন যে এখানে যে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এরপরে নিচে একটা সেটিং অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে অ্যাকাউন্ট সেন্টার পার্সোনাল ডিটেলস অপশনে ক্লিক করে দিবেন। উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে চলে আসবেন পার্সোনাল ডিটেলস, এখানে ক্লিক করে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে কন্ট্যাক্ট বার্থডেটা দেখাবে। তো এখানে চলে আসবেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এখানে ক্লিক করে দিবেন। এরপরে ডিঅ্যাক্টিভেশন অর ডিলিটেশন এখানে ক্লিক করে দিবেন। ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার প্রোফাইলটা দেখাবে। এরপরে প্রোফাইল এখানে ক্লিক করে দিবেন। এরপরে আপনি পার্মানেন্টলি ডিলিট করার জন্য নিচে যে ডিলিট অ্যাকাউন্ট আছে এখানে ক্লিক করে দিবেন। এরপরে কন্টিনিউতে ক্লিক করে দিতে হবে। এরপরে আপনি এখানে কেন আপনার আইডিটা ডিলিট করতে চাচ্ছেন সেটা একটা কারণ দিয়ে দিবেন। তো আমি একটা কারণ দিয়ে দিয়েছি। এরপরে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এরপরে আবার কন্টিনিউতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর আপনাকে বলতেছে আপনি চাইলে কিন্তু আপনার আইডিগুলো কপি করে নিতে পারবেন। তো আমি কপি করতেছি না, আমি কন্টিনিউতে ক্লিক করে দিব। এরপর এখানে আমাকে ফেসবুকের যে পাসওয়ার্ডটা আছে আমি পাসওয়ার্ডটা বসিয়ে দিব। পাসওয়ার্ডটা বসাতে হবে আপনাকে, সুন্দর করে আপনার অরিজিনাল পাসওয়ার্ডটা বসিয়ে দিবেন। এরপর আপনাকে যে এখানে কন্টিনিউ নামে অপশান আছে এখানে ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিয়েছি। এরপরে ডিলিট অ্যাকাউন্ট, আবার এখানে ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। তো সাথে সাথে কিন্তু আপনার আইডিটা ডিলিট হয়ে যাবে, একবারে চিরতরের জন্য মুছে যাবে। তো এরপর দেখতে পাচ্ছি আমাকে আইডি থেকে বের করে দিয়েছে। আমাকে চাইতেছে আমি নতুন একটা আইডি দিয়ে লগ ইন করি। তো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে আপনারা ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করবেন। এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।